Bangladesh Bharat যদি যুদ্ধ বাজে তাহলে কোন দেশ কার পক্ষে দাঁড়াবে? বাংলাদেশ ভারতের মধ্যে কখনো যুদ্ধ হবে না, কিন্তু যদি কখনো হয় তাহলে কোন দেশ কার পক্ষে দাঁড়াবে? বাংলাদেশ ভারতের যুদ্ধে সর্বপ্রথম পাকিস্তান চীন বাংলাদেশের পক্ষে দাঁড়াবে। চীন ও পাকিস্তানের সাথে ভারতের শত্রুতা, তাই বাংলাদেশ ভারত যুদ্ধ শুরু হলে সবার আগে চীন পাকিস্তান এগিয়ে আসবে। এমনকি এই দুই দেশ তাদের সীমান্ত দিয়ে ভারতকে আক্রমণ করতে পারে। এছাড়াও শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ সবাই বাংলাদেশকে সমর্থন করবে। তবে বিশ্বের বাঘা বাঘা দেশ যেমন আমেরিকা, ফ্রান্স, জার্মানি, ইউরোপিয়ান দেশগুলো বাংলাদেশ ও ভারতের সাথে বাণিজ্য ও বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে কোনো দেশ কারো বিপক্ষে দাঁড়াবে না। তবে আমেরিকা গোপনে বাংলাদেশ ও ভারতকে একসাথে বিভিন্ন ধরনের অস্ত্র দিয়ে সাহায্য করবে, কারণ আমেরিকা চাইবে এই অঞ্চলে বড় ধরনের যুদ্ধ বাঁধাতে এবং তাদের বিভিন্ন অস্ত্র বিক্রি করতে। কানাডার সাথে ভারতের সম্পর্ক যেহেতু ভালো না, তাই কানাডা সরাসরি বাংলাদেশের পাশে দাঁড়াতে পারে, গোপনে সাহায্য করতে পারে। মুসলিম বিশ্বের দেশগুলো অর্থাৎ আরব দেশগুলো বাংলাদেশের পাশে দাঁড়াবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আরব দেশের মধ্যে কিছু কিছু দেশ চাইবে না নিজেদের স্বার্থে সরাসরি কোনো দেশের পক্ষে দাঁড়াতে। মুসলিম বিশ্বের দেশগুলোর মধ্যে Pakistan, Turkiye, Iran, Afghanistan, Iraq, Lebanon, Syria এই দেশগুলো বাংলাদেশকে কোনো না কোনোভাবে সাহায্য করবে, সেটা গোপনেও হতে পারে বা সরাসরি হতে পারে। ভারত ও বাংলাদেশের যুদ্ধ যদি কখনো হয় তাহলে ভারতের সেভেন সিস্টার থাকবে না এবং এর সাথে ভারতের বিভিন্ন রাজ্য স্বাধীনতা ডাক দিতে পারে। এর সাথে পাকিস্তান চীনের সাথে ভারতের কাশ্মীর নিয়ে যে সমস্যা রয়েছে, এই কাশ্মীর ভারত থেকে আলাদা হয়ে যেতে পারে। তাই ভারত যদি বাংলাদেশের সাথে যুদ্ধ শুরু করে তাহলে নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো।